কিতাবের ভিতরে লিখেছে বাবা, ময়দানে মাশরে আল্লাহ পাক হিসাব নেবে, বান্দার হিসাব হবে, দেখা যাবে বান্দার নেকি আর বদি সমান সমান হয়ে গিয়েছে। নেকিও 10টা, গোনাও 10টা, সমান সমান। মিজানের দাড়ি পাল্লা সোজা। রাসূলুল্লাহ বসে আছে, আল্লাহ শুধু হাবিবের মুখের দিকে তাকাচ্ছে, হাবিব এ কি হবে, আরে এটা কি হবে, এ তো গোনার নেকি সমান সমান হয়ে গেছে। নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী আস্তে আস্তে উঠে এসে নবী আমার গুনাহগার উম্মতের নেকির পাল্লা রশিটা ধরে আল্লাহর নবী ঝুলে পড়বে, ঝুলে পড়েছে। আল্লাহ দেখছে, আল্লাহ বলবে হাবিব সত্যি উম্মতের পাগল দেখেছি তো আপনার মতো পাগল দেখিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে হাসরে শুধু উম্মতের লেই পাগল, আপনার হাসান হোসাইন কোথায়, ফাতেমা, তারা সব কোথায়? আল্লাহ আমি আজকে আমার উম্মত ছাড়া আর কাউকে চিনিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার উম্মতকে ছাড়া আর কাউকে নয়। আল্লাহ রসুল যে ঝুলে পড়বে, আল্লাহ বলবেন এই আমার হাবিবের খাতিরে আমি আল্লাহ আমার রহমতের জান্নাত ভরে দে, দে ভরে আমার হাবিবের ওসিলায়। আচ্ছা কে কে জাহান্নামে যাবেন হাত তোলেন। এই জাহান্নামে যাওয়ার ইচ্ছা আছে? আচ্ছা ও বুঝতে পারেনি, আসলে ওর উপরে বিরাট দায়িত্ব রয়েছে তো, আমাদের কমিটির ছেলে ওটা। হ্যাঁ? আরে আমরা জাহান্নামে কেউ যাবো না, বলুন না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ জাহান্নামে যাবে না? না ইনশাআল্লাহ না। হ্যাঁ যদি তাই হয় তাহলে লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমরা যে আল্লাহ পাকের রহমতের দিকে তাকিয়ে আছি না, হ্যাঁ আল্লাহ একদিন না একদিন জান্নাতে দেবে না দেবে না, আশা রাখে, একদম আশা রাখে, আশা ভঙ্গ করবেন না। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক বিবি আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আয়েশা ময়দানে মাশরে আমি আয়েশার উপায় কি হবে? ইয়া রাসূলুল্লাহ, আমি আয়েশার জন্য দোয়া করুন। আল্লাহ নবী নামাজের মধ্যে আম্মা জান হযরত আয়েশার জন্য আল্লাহ নবী দুটো হাত তুলে দিলেন। আল্লাহ নবী বলছিলেন, আল্লাহুম্মা গফিরলি আয়েশা, আয় আল্লাহ আমার আয়েশাকে তুমি ক্ষমা করে দাও, আমার আয়েশাকে তুমি মাফ করে দাও। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দোয়াটা শুনে আম্মা জান খুশিতে বাগ বাগ হয়ে গেলেন। কোন স্বামী যদি তার স্ত্রীর জন্য রাত্রে তাহাজ্জুদে দোয়া চায়, আর স্ত্রী যদি শুনতে পায়, খুশি হবে না বেজার হবে? আমার স্বামী আমার জন্য তাহাজ্জুদে দোয়া করে। আর পৃথিবীর শ্রেষ্ঠ স্বামী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা গফিরলি আয়েশা, আল্লাহ আমার আয়েশাকে ক্ষমা করো, ক্ষমা করো। হাদিস পাকে এসেছে, আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জমিনের উপরে খুশিতে আম্মা জান পড়ে গেলেন, খুশিতে পড়ে গিয়ে গড়িয়ে গড়িয়ে গিয়ে আল্লাহ নবীর কোলের উপরে পড়লেন। আল্লাহ নবী বলেছিলেন, ও বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা শুনে রাখো, আমি তোমার জন্য একবার দোয়া চেয়েছি। কবার? একবার। আল্লাহুম্মা গফির লি আয়েশা, একবার। আয়েশা, আমি আমার উম্মতের জন্য পাঁচবার দোয়া চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার জন্য একবার, উম্মতের জন্য পাঁচবার। প্রত্যেক নামাজের পরে আমার গুনাহগার উম্মতের জন্য আমি দোয়া চাই। ও বিবি আয়েশা, গভীর রাত্রিরে আমি রাসূলুল্লাহ শুয়ে থাকি, আমার ঘুম না ভেঙে গেলে আর আমি ঘুমাই না, আযাবের কথা মনে করে, জাহান্নামের কথা মনে করে আমার উম্মতিদের কি হবে সেই কথা মনে করে আমি সিজদায় পড়ে সারা রাত ধরে কাঁদি। বিবি আয়েশা, আল্লাহ নবী বললেন, ও বিবি আয়েশা রে, আল্লাহ পাকের দরবারে বেশি বেশি এই দোয়া চাইবে, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা।
আয়েশা, এই দোয়া চাও, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহ ওই ময়দানে মাশরের হিসাব আমার জন্য সহজ করে দেন। ও আমার মেয়েরা, আল্লাহ নবী ময়দানে মাশরে হযরত আনাস জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আর কোথায় পাবো? আল্লাহ নবী বলেছিলেন, বাবা আনাস, আমাকে পুলসিরাতের গোড়ায় পাবে। পুলসিরাত, এই পুলসিরাত মানে খুব সহজ জায়গা না, 30,000 বছরের রাস্তা, আর যার তলে জাহান্নাম। রসুল বলল, আনাস যদি খোঁজ করো তো ওই জায়গায় গিয়ে খোঁজ করবে। আল্লাহ নবী বলেন, ও আনাস শুনে রাখো, আমি রাসূলুল্লাহ পুলসিরাতের গোড়ায় বসে থাকবো, আমার উম্মত উম্মতি গুনাহ হবে, খাতাকার হবে, পুলসিরাত পার হতে গিয়ে টলমল টলমল করবে। ও আনাস, ওই সময় আমি রাসূলুল্লাহ পুলসিরাতের গোড়া থেকে আমার উম্মতের মুখের দিকে তাকাবো, আমি অবস্থা খারাপ দেখলে আল্লাহ বলে একটা আওয়াজ দেবো, আল্লাহ পাক আমার উম্মত এখনই পড়ে যাবে, আল্লাহ জাহান্নামী হয়ে যাবে, আল্লাহ আমার উম্মত পাত্র উপরে মাহফিলে বসে আমি রাসূলুল্লাহর উপরে একবারও দরুদ পড়েছিল, আল্লাহ সেই ওসিলা করে আমার উম্মতকে কি ক্ষমা করে দেওয়া যায় না? আল্লাহ আওয়াজ দেবেন, ও আমার পুলসিরাতের ফেরেশতারা, ও আমার মালায়েকারা, আমার হাবিবের কান্না আমি আল্লাহ সহ্য করতে পারি না রে, যা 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 হাবিবের কাঁদিরে, হাবিবের উম্মতদের আমি আল্লাহ পুলসিরাত পার করিয়ে দেব। কঠিন জায়গায় আনাস বলল, ইয়া রাসূলুল্লাহ, আর কোথায়? রাসূল বলল, ইয়া আনাস, আমাকে হাউজে কৌসারে পাবে। সুবহানাল্লাহ, হাউজে কৌসার। এই হাউজে কৌসার অন্য অন্য নবীদের কি আল্লাহ পাক দিয়েছিলেন? আমার নবীকে ইন্না আতাইনা কাল কাউসার। আল্লাহ বলল, হাবিব আমি আপনাকে হাউজে কৌসার দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ বলে। এই হাউজে কৌসারের পানি হাতে করে খাবেন না গ্লাসে করে খাবেন না থালায় করে?
হাউজে কৌসারের পানি হাতে করে খাবে না গিলাসে করে? পিয়ালা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আচ্ছা, কটা পেয়ালা থাকবে? 8-10টা হলে হবে। আকাশের তারকা পরিমাণ। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, আচ্ছা, হাউজে কৌসারের পানি সবাই পাবে? রসুল বললেন, আমার যে উম্মতের ভিতরে যাররা পরিমাণ ঈমান আছে, আমি রসুলুল্লাহ তাকেও হাউস পান করাবো। সুবহানাল্লাহ। এই হাউজে কৌসারের পানি পান করলে আর পানির পিপাসা লাগবে? আর লাগবে না। এই হাউজে কৌসারের পানি পান করলে ময়দানে হাসরের যে রৌদ্রের তাপ, রসুলুল্লাহ বললেন আমার উম্মতের গায়ে এটাও লাগবে না। সুবহানাল্লাহ বলবেন না? উম্মতের গায়ে ওটাও লাগবে না। ময়দানে মাশরে সমস্ত মানুষকে আল্লাহ পাক দাঁড় করিয়ে নিয়েছেন, হিসাব শুরু হয়ে যাবে বাবা। হযরতে নবী আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক সকলের থেকে আল্লাহ লম্বা করে দেবে। হযরত আদম আলাইহিস সালাম ওই সময় ডাক দেবেন, ইয়া মুহাম্মদ বলে আল্লাহ নবীকে একটা ডাক দেবে। আদম নবী বেটে ছিলেন না লম্বা ছিলেন? প্রায় আপনার 60 হাত, তাই না? প্রচুর লম্বা। হাসরের ময়দানে দাঁড়িয়ে ওইদিকে হিসাব চলছে, আদম আলাইহিস সালাম একবার দেখেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছে। আমার নবী ছুটে ছুটে এসে আদম আলাইহিস সালামের পায়ের কাছে দাঁড়ায়, পায়ের কাছে এসে দাঁড়িয়েছে। কি খবর? সেই দেখো না, সেই তোমার উম্মতকে নিয়ে চলে যাচ্ছে জাহান্নামে। সেই আল্লাহু আকবার। জাহান্নামের ফেরেশতারা বেড়ি পড়িয়ে দিয়ে। আল্লাহ নবী দিন দুনিয়া বাদশা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী ছুটে ছুটে গিয়ে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, আল্লাহ নবী ছুটে গিয়ে জাহান্নামের দরওয়াজায় গিয়ে আল্লাহ নবী হাতটা লম্বা করে দেবে।
সুবহানাল্লাহ। ফেরেশতারা বলে সরে যাও, একে জাহান্নামে ঢোকাবো, সরে যাও। আমার নবী সরবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হুকুম হয়ে গিয়েছে, জাহান্নামের ভিতরে ফেলে দেওয়া হবে। ফেরেশতারা ওই সময় বলবে, আল্লাহ পাক, এই বান্দা দেখি খুব গুনাহ বেশি, আপনার অর্ডার হয়েছে জাহান্নামের ভিতরে ফেলে দেওয়া, কিন্তু জাহান্নামের দরওয়াজার কাছে আপনার হাবিব এসে দাঁড়িয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ বলবেন, এ ফেরেশতা, আজকে আমার হাবিব যা বলবে তাই করে দে। সুবহানাল্লাহ বলে। চল, রাসূল বলবে চল, একে নিয়ে চল, মিজানের দাড়ি পাল্লায় নিয়ে চলো, আবার একবার ওজন করা হোক, আবার একবার ওজন করা হোক, আমার সামনে ওজন করা হোক। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি রাসূল নিজে একবার দেখি কি অবস্থা। আল্লাহ দরবারে আবার নিয়ে আসা হবে, মিজানের দাড়ি পাল্লার উপর নেকি আর বদি চাপানো হয়ে যাবে। কোন কোন রিওয়ায়েতে আছে আল্লাহ নবী ওই সময় পকেটের ভিতর থেকে ছোট একটা চিরকুট কাগজ নিয়ে মিজানের দাড়ি পাল্লার উপরে দেবে। মিজানের দাড়ি পাল্লা ভারী হয়ে যাবে। কোন কোন রিওয়ায়েতে আছে আল্লাহ নবী মিজানের দাড়ি পাল্লা রশি ধরে ঝুলে পড়বে। আল্লাহ পাক ওই সময় আওয়াজ দেবেন, ও আমার মালায়েকারা, ও আমার ফেরেশতারা, আমার হাবিবের খাতিরে আমার জান্নাত তুমি ভরে দাও। ও সোনা মানিকেরা, আল্লাহর অর্ডার হবে, জান্নাত ভরে দিয়ে দাও। আমার হাবিবের চোখের পানির ওসিলায় যেই না মাপ হয়ে যাবে, আল্লাহ অর্ডার করবে, বান্দা এবারে জান্নাতে চলে যাও। বান্দা জান্নাতের দিকে দৌড়াবে। আল্লাহ নবী মিজানের দাঁড়ি পাল্লা দাঁড়িয়ে দাঁড়িয়ে অঝোর কাঁদবে, উম্মত রে, ভুলে গেলি, আমাকে চিনতে পারলি না, আমাকে ভুলে গেলি, জাহান্নামের দরওয়াজা থেকে তোকে তুলে নিয়ে এসে আবার মিজানের দাড়ি পাল্লায় তোকে দাঁড় করালাম, ভুলে গেলি, আমার কথা ভুলে গেলি। আল্লাহ জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি বলেন, কিছু রাস্তা গিয়ে আল্লাহ নবীর গুনাহগার উম্মত থমকে দাঁড়িয়ে পড়বে। সুবহানাল্লাহ, উম্মতটা দাঁড়িয়ে পড়েছে। ফেরেশতারা বলল, চলো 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 জাহান্নামে চলো। যাবে না, ঘুরে ঘুরে তাকাচ্ছে। আমার রসুল মিজানের দাঁড়ি পাল্লার কাছে, সুবহানাল্লাহ বলে, মিজানের দাঁড়ি পাল্লার কাছে। ওই সময় নবী আমার দিন দুনিয়ার বাদশাহ জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী নূরের কদম তুলে তুলে উম্মতের দিকে আল্লাহ নবী আগিয়ে যাবেন। ও আমার মেয়েরা, আল্লাহ নবী আস্তে আস্তে গিয়ে ওই গুনাহগার উম্মতের মাথার উপরে আল্লাহ নবী দস্ত মুবারক, আল্লাহ নবী হাত মুবারক মাথার উপরে রেখে দেবেন। আল্লাহ নবী বলবেন, উম্মত তুমি আমাকে চিনতে কি পারো না? জোরে বলুন, তুমি আমাকে চিনতে পারছো না? বলছে না তো। আল্লাহ নবী ওই সময় বলবেন, শুনে রাখো, আমি অন্য কেউ নয়, আমি হলাম আখেরি জমানার নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। যে নবীর উপরে দরুদ পড়েছিলেন, যে নবীর উপরে সালাম পড়েছিলেন, যে নবীর জন্য চোখের পানি দিয়েছিলেন, যে নবীর রক্ত জড়ানো কোরআন সকাল সন্ধ্যায় তেলাওয়াত করেছিলেন, জীবনে নামাজ কাজা তুমি করো না, আজকে আমি নবী তোমার জন্য হাজির। আমার মেয়েরা, আল্লাহর নবীর খাতিরে এত কঠিন সময়, মুসিবতের সময় আল্লাহ তাদেরকে মাফ করে দেবে, শুধু নবীর খাতিরে। এই জন্য বলবো যে কথা আগে বলছিলাম যে ভাই, সে নবী নামাজের জন্য এত মেহনত করলেন, ওই জন্য নবীকে আল্লাহ পাক বলেছিলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা। হাবিব, রাসূলুল্লাহ নামাজ পড়ছে, আল্লাহ পাকের দিকে কষ্ট হয়ে বললে, হাবিব আপনি একটু কম করে পড়তে পারেন না? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আপনি একটু কম করে পড়েন আমার হাবিব।
আজকে সেই নামাজ আমাদের থেকে দূরে সরে যাচ্ছে। আমার ভাইরা, একবার মোহাব্বতে দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। চাচা হইয়া আবু জাহাল নবীর কলেমা পড়ল না, দো জাহানের নবী তিনি বেঈমান আবু জাহাল চিনল না। আল্লাহুম্মা। এই জন্য বলবো ভাই, রসুলকে কষ্ট না।